সুপ্রিয় দর্শক মণ্ডলী, SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটির নাম ব্যাকটিন, যা চোখ এবং কানের রোগজনিত সমস্যার জন্য নির্দেশিত হয়ে থাকে। এই Bactin ড্রপটি প্রস্তুতকারক হচ্ছে the Ibn Sina pharmaceutical limited. আজকে আমার ভিডিওটিতে এই ড্রপ সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, চোখের কোন জনিত সমস্যার জন্য এই ড্রপটি ব্যবহার করবেন, কানের কোন জনিত সমস্যার জন্য এই ড্রপটি ব্যবহার করা হয় তার সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং ভিডিওটি শেষের প্রতিবারের মতো জানিয়ে দেবো এই ড্রপটির বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Bactin ড্রপটির মধ্যে রয়েছে ciprofloxacin 0.03%, যা সাধারণত চোখে এবং চোখের কনজাংটিভাইটিস, ছত্রাক বা ব্যাকটেরিয়া দ্বারা প্রদাহজনিত রোগের কারণে বা আঘাতজনিত কারণে চোখ থেকে পানি ঝরা বা চোখ থেকে পুঁজ আসা বা চোখ ওঠাজনিত সমস্যার জন্য এই ড্রপটি নির্দেশিত হয়ে থাকে। কানের ওটিটিস মিডিয়া রোগ যেমন কান থেকে পুঁজ আসা, পানি আসা বা কানের মধ্যে পানি থাকার কারণে কান পেকে ওখান থেকে পুঁজ আসে বা ব্যথাজনিত কোনো সমস্যার কারণে বা ক্যান্ডিয়াসিস, কানের ক্যান্ডিয়াসিস জনিত সমস্যার কারণে এই ড্রপটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ডোজ সম্পর্কে। এই Bactin ড্রপটি সাধারণত 6 বছর বয়সের উপরে শিশুদের সকালে একবার, রাতে একবার, দুই চোখে এক এক ফোঁটা করে দিনে দুইবার বা তিনবার অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ড্রপটির ডোজ নির্ধারণ করা যেতে পারে। সুতরাং 6 বছর থেকে 12 বছর বয়স শিশুদের জন্য এক ফোঁটা করে দুই চোখে দিনে তিনবার দেওয়া যেতে পারে এবং প্রাপ্তবয়স্ক যারা তারা 2 ফোঁটা করে দুই চোখে দিনে তিনবার অথবা কানের সমস্যা থাকলে কানে 2 ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে দেখতে গেলে হালকা হালকা চুলকানি ভাব বা র্যাশ উঠতে পারে বা একটু বমি বমি ভাব, যেহেতু চোখে ড্রপ দেওয়াতে এটি গলার মধ্যে যেতে পারে, এ কারণে একটু বমি বমি ভাব বা বমি জনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ড্রপটির বাজার মূল্য সম্পর্কে। এই ড্রপটির বাজার মূল্য 35 টাকা এবং এটা আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। অথবা এই ড্রপ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে যাদের প্রয়োজন হতে পারে ড্রপ সম্পর্কে তাদের কাছে পৌঁছে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।